আশা করি দর্শক বন্ধুরা আপনারা সবাই ভালোই আছেন। দর্শক বন্ধুরা, আপনারা কখনো ভেবে দেখেছেন kawasaki ninja h2r আসলে কেন রোড ইলিগাল একটি বাইক? মানে কেন kawasaki ninja H2Rকে আপনি রোডের মধ্যে চালাতে পারবেন না, বা কেন রোডের মধ্যে kawasaki ninja H2Rকে চালানো সম্পূর্ণ নিষেধ? এখন আপনাদের মাথায় খেয়াল আসতেই পারে এই বাইকটা সর্বোচ্চ গতি 400 কিলোমিটার প্রতি ঘন্টা, সেই জন্য রাস্তায় চালানো সম্পূর্ণ নিষেধ আছে। কিন্তু দর্শক বন্ধুরা, আপনারা সবাই জানেন ডজ টমাহক, যার টপ স্পিড প্রায় 676 কিলোমিটার প্রতি ঘন্টা, সেইটা কিন্তু রোড ইলিগাল বাইক নয়। তাহলে কিভাবে kawasaki ninja H2R 400 kilometre সর্বোচ্চ গতি নিয়ে একটি রোড ইলিগাল বাইক হয়ে গেল? আপনার মাথায় এর আগে হয়তো এরকম ধরনের খেয়াল এসছে, কিন্তু হয়তো আপনারা এর উত্তর পাননি। কিন্তু আজকে ভিডিওর মধ্যে আপনাকে এর উত্তর দিয়েই যাব। কিন্তু তার আগে দর্শক বন্ধুরা, আপনারা যদি এরকম ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদম ভুলবেন না। যাই হোক দর্শক বন্ধুরা, বেশি দেরি না করে আজ ভিডিওটাকে শুরু করা যাক। তো দেখুন দর্শক বন্ধুরা, kawasaki ninja H2Rকে সাল 2015-র মধ্যে প্রথম লঞ্চ করা হয়েছিল। এই বাইকটার মধ্যে ব্যবহার করা হয়েছে 998 সিসির inline 4 liquid cooling super charger engine, এবং এই ইঞ্জিন আপনাকে 225 হর্স পাওয়ার, 165 NM torque এবং 14,000 RPM generate করে দেয়। তখন আমাদের kawasaki ninja H2R এর সর্বোচ্চ গতি প্রায় 400 কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে যায়। এবং আপনাদের মধ্যে বেশিরভাগ দর্শক বন্ধুরা শুধু এইটা ভেবে kawasaki ninja H2Rকে একটি রোড ইলিগাল বাইক ভাবে যে ninja H2R এর সর্বগতি প্রায় 400 কিলোমিটার প্রতি ঘন্টা, কিন্তু বাইকটা শুধুমাত্র 400 কিলোমিটার প্রতি ঘন্টা স্পিডে ছুটতে পারে বলে এই জন্য রোড ইলিগাল নয়। এই বাইকটা রোড ইলিগাল হওয়ার মেন কারণ হচ্ছে এই বাইকটার মধ্যে আপনি না তো পাবেন হেডলাইট, না তো পাবেন ইন্ডিকেটার, না তো পাবেন সাইড মিরর। এবং গভর্নমেন্টের তরফ থেকে স্পষ্ট লেখা আছে যে একটি বাইকের মধ্যে সাইড মিরর, ইন্ডিকেটার এবং হেডলাইট দিতেই হবে, না হলে সেই বাইকটাকে রাস্তায় চলতে দেওয়া হবে না এবং রোড ইলিগাল একটি বাইক ঘোষণা করা হবে। তবে হ্যাঁ, বাইকের সর্বোচ্চ গতি অনেকখানি বেশি, তবে যারা কিনবে তারা কিন্তু ভালো একটি ড্রাইভার। কিন্তু দর্শক বন্ধুরা, আপনারা কখনো ভেবে দেখেছেন বাইকের মধ্যে যদি এই তিনটে জিনিসকে দিয়ে দেয় তাহলে তো বাইক রোড লিগাল হয়ে যাবে। এবং kawasaki কোম্পানি এই বাইকের মধ্যে এই তিনটে জিনিসকে ইনস্টল করতে গেলে ম্যাক্সিমাম 10,000 টাকা খরচা হবে। তাহলে kawasaki বালারা 10,000 টাকা খরচা করে কেন বাইকটাকে রোড লিগাল করছে না? তো দেখুন দর্শক বন্ধুরা, এর মধ্যেই kawasaki বালাদের মার্কেট স্ট্র্যাটেজি লুকিয়ে আছে। তো দেখুন দর্শক বন্ধুরা, আপনারা এমনিতেই জানেন kawasaki কোম্পানির বাইকগুলোকে দেখতে অনেক সুন্দর হয় এবং এই বাইকের মধ্যে থাকে অনেক বেশি শক্তিও, এবং বাইকের মধ্যে একটি ইউনিক গ্রিন কালার ব্যবহার করে বাইকের পপুলারিটিকে আরও বাড়িয়ে দিয়েছে কোম্পানি। মানে এই টাইমে দেখতে গেলে kawasaki বাইকের মধ্যে আছে শক্তি, সৌন্দর্য এবং সম্মান, তিনটে জিনিসই আছে। কিন্তু এই জিনিসটাকে আরও বাড়াবার জন্য তারা 2015 সালের মধ্যে একটি kawasaki ninja H2Rকে লঞ্চ করেছিল, যে নিজের ফার্স্ট লঞ্চিং ডেটেই সর্বোচ্চ গতি 400 কিলোমিটার প্রতি ঘন্টাকে অ্যাচিভ করে দেখিয়ে দিয়েছিল। এবং এখনও পর্যন্ত পৃথিবীর সবথেকে ফাস্টেস্ট এবং লাক্সারি বাইকের নাম লিখলে এরই নাম আসে। এবং এই টাইমে যদি বাইকের মধ্যে 10,000 টাকা খরচা করে বাইকের মধ্যে ইন্ডিকেটার, হেডলাইট এবং সাইড মিরর লাগিয়ে দেওয়া হয়, তাহলে বাইকটা সম্পূর্ণ একটি রোড লিগ্যাল বাইক হয়ে যাবে। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখতে গেলে বাইকটা কিন্তু আর প্রিমিয়াম বাইক আর থাকবে না, মানে আপনার কাছে টাকা থাকলে আপনি এই বাইকটা কিনতে পারবেন। কিন্তু কোম্পানি এই জিনিসটাকে একদম চায় না। দেখুন, একটি বাইককে যদি আপনি পপুলার করে সেই বাইকটা যদি বিক্রি না করেন এবং সেই বাইকটা যদি রেখে দেন, তাহলে সেই টাইমে বাইকের পপুলারিটি কমার জায়গায় অনেক গুণ বেড়ে যায়। এবার এই বাইকটাকে তো আপনি কিনতে পারবেন না, তাহলে এই বাইকটার একটি লো ভার্সন হচ্ছে kawasaki Ninja H2। Kawasaki Ninja H2-র মধ্যে আপনি সব কিছু সেমই পাবেন, তবে ইজিলি এই বাইকটাকে আপনি একটি রোডের মধ্যে চালাতে পারবেন। মানে এই টাইমে দেখতে গেলে kawasaki ninja H2R কোম্পানির সম্মান, বাইকের শক্তি এবং বাইকের সৌন্দর্যকে মানুষের সামনে খুব ভালো রকমভাবেই ধরে তুলেছে। এবার যেহেতু কোম্পানির রেসপেক্ট অনেকখানি বেড়ে গেছে, তাই জন্য kawasaki কোম্পানি যে কোনো ধরনের বাইক লঞ্চ করুক না কেন খুব সহজেই তাদের বাইকগুলো অনেক বেশি পপুলার হয়ে যাবে। তবে এই কারণটা হচ্ছে kawasaki ninja H2R কে রোড লিগ্যাল না হওয়ার কারণ এর প্রথম ধাপ। তবে রিয়েলিটিতে kawasaki ninja H2R কে কেন রোড লিগ্যাল বাইক বানানো হয়নি সেটা আজ পর্যন্ত অনেকেই জানে না, যেটা এখনো পর্যন্ত অনেক মানুষের কাছে ধোঁয়াশা হয়ে রয়েছে। এর নেক্সট পার্টটা জানার জন্য আমায় কমেন্ট করতে একদম ভুলবেন না।